তারপরে মেয়েরা ফাল্গুনী ইসলাম, জন্ম তারিখ সাতাশিতে, উচ্চতা পাঁচ ফুট তিন, বিএ পাস করেছেন। মেয়েটা বাসা হলো সাতক্ষীরা। সাতক্ষীরার মধ্যে জমিদার ফ্যামিলি একটা, সেই জমিদার ফ্যামিলি, দাদার ফ্যামিলি জমিদার, নানা ফ্যামিলি জমিদার, একাকিত বাস করে মেয়েটা। তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমার উত্তরা এক নম্বর সেক্টরে বাড়ি, অর্থাৎ জসীমউদ্দিন পাশেই এক নম্বর সেক্টর যেটা উত্তরার মধ্যে, সেখানে তার নিজস্ব বাড়ি। মেয়ের বাবা সচিব ছিলেন, ভাই একজন সচিব, সহকারী সচিব। মেয়েটা এম এ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। সেক্টর এক নম্বরে তার বাড়ি। আটাত্তরে জন্ম, মাহি নাহিদা ইসলাম মেয়েটার নাম। দেশের বাড়ি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া প্রজাপতি গ্রামের নাম। তার দাদার নাম ছিল ফজলুল হক চেয়ারম্যান সাহেব। ফজলুল হক সাহেব চেয়ারম্যান সাহেব পাকিস্তান আমলিয়ারা জমিদার ফ্যামিলি ছিল এই প্রজাপতি গ্রামের, যেটা নাকি ব্রাহ্মণপাড়া বলে, জায়গার নাম পড়ছে ব্রাহ্মণপাড়া। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটা যেহেতু উত্তরাতে তার নিজস্ব বাড়ি, এখানে তার একটা ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাটটার মূল্য আছে প্রায় পাঁচ কোটি টাকা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তার ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। ওয়াইফ মরে গেছে বা চলে গেছে, তারপরে কোনো আবৃত্ত নাই। আনমেরিড একটা মেয়ে পাচ্ছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন।